আসসালামু আলাইকুম, Kawsar Hamill চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকের বিষয়টি হচ্ছে পাকিস্তান যেতে কোনো ভিসার প্রয়োজন হবে না। তো বাংলাদেশ সহ প্রায় 126টি দেশের মধ্যে আপনার পাকিস্তানে যেতে কোনো ভিসার প্রয়োজন হবে না, এই বিষয়ে জানিয়েছে পাকিস্তানি হাইকমিশন। তো আজকে সম্পূর্ণ এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি ফ্রি ভিসাতে বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশ সহ 126টি দেশের নাগরিক পাকিস্তানে যেতে visa ফি লাগবে না বলে জানিয়েছেন বাংলাদেশ নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার আহমদ মারুফ। তিনি বলেন, 2 সপ্তাহ আগে পাকিস্তানে এ নতুন visa নীতিমালা ঘোষণা করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অফ সঙ্গে আজ সোমবার দুপুরে সচিবালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন আহমদ ফারুক। এ সময় তিনি এ কথা বলেন বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 15 বছর দুই দেশের সম্পর্কে যে শুষ্কতা পরিলক্ষিত হয়েছে তার উত্তরণ ঘটিয়ে পারস্পরিক সম্পর্ক জোরদারের আহ্বান জানিয়েছে হাইকমিশনার। তাছাড়া দুই পক্ষ পারস্পরিক visa সহজীকরণের বিষয়ে সম্মত হয়। সাক্ষাতের সময় দুই দেশের মধ্যে বন্যার্তদের পুনর্বাসন, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, visa সহজীকরণ, সরাসরি ফ্লাইট চালু, কৃষি গবেষণায় সহযোগিতা, মানব পাচার প্রতিরোধ, সন্ত্রাস দমনসহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠকের শুরুতে উপদেষ্টা রাষ্ট্রদূতকে স্বাগত জানান। তিনি রাষ্ট্রদূতকে বাংলাদেশের দক্ষিণ-পূর্ব অঞ্চলের বন্যার বিষয়ে অবহিত করেন। রাষ্ট্রদূত পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশের বন্যা দুর্গতদের জন্য সহায়তার আশ্বাস দেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় এর প্রভাব পাকিস্তানেও পড়েছে উল্লেখ করে হাইকমিশনার বলেন, সে সময়ে অনেক পাকিস্তানি নাগরিক বাংলাদেশের পতাকা উড়িয়ে আনন্দ উৎসব করেছেন। বর্তমান সরকারের বড় চ্যালেঞ্জের বিষয়ে আহমদ মারুফ জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্নীতি প্রতিরোধ ও দ্রব্যমূল্যের লাগাম টেনে রাখাই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাকিস্তানও একই ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করছে বলে আহমদ মারুফ উল্লেখ করেন। তো আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের হাইকমিশনের মধ্যে আপনার কথাবার্তা চলছে এবং বৈঠক হয়েছে এবং তারা আপনার অনারেবল ভিসার যেই প্রসেসিংটি সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছে এবং বাংলাদেশে সহ প্রায় 126টি দেশ পাকিস্তানে ভ্রমণ করতে পারবে ফ্রি ভিসাতে। তো যদি এই visa সিস্টেমটি চালু করা হয় তাহলে আমরা বাংলাদেশের যারা নাগরিক রয়েছি তারা আপনার Visa ছাড়াই শুধুমাত্র একটি পাসপোর্ট থাকলেই পাকিস্তান ভ্রমণ করতে পারবো। তো এই কার্যক্রমটি শীঘ্রই চালু হবে এবং বাংলাদেশ থেকে পাকিস্তানের ডাইরেক্ট ফ্লাইটও চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়েও আলোচনা করা হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।